আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে গোপালগঞ্জে যে নারকীয় তাণ্ডব চালানো হয়েছে সেটি নিয়ে কথা বলবো এবং আমাদের দায়বদ্ধতা এবং আমাদের দায়িত্ব, আমাদের ফেইলর কতটুকু সেটি নিয়েও কথা বলবো। যে আজকে যখন গোপালগঞ্জে যখন এই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রের সমস্ত মেশিনারিজ ব্যবহার করে গোপালগঞ্জের মানুষের উপরে যখন নির্বিচারে হামলা করা হলো, তাদেরকে হত্যা করা হলো, তখন কিন্তু রাষ্ট্রের সকল মেশিনারিজ ব্যবহার করা হয়েছে। পুরা রাষ্ট্রের ফোকাস ছিল গোপালগঞ্জের উপরে। সো এখন আমার প্রশ্ন হচ্ছে, বা অনেকেরই প্রশ্ন হচ্ছে, যদি গোপালগঞ্জে যেই ঘটনাটি রাষ্ট্র ব্যবহার করেছে, যে রাষ্ট্রীয় বাহিনী যেই তাণ্ডব চালিয়েছে, আমরা যদি অন্ততপক্ষে 30-40টি জেলায় বা 50টি জেলায় যদি আমরা এরকম প্রতিরোধ গড়ে তুলতে পারতাম বা বিক্ষোভ প্রতিবাদ করতে পারতাম, তাহলে তো হয়তো রাষ্ট্রের যেই সমস্ত মেকানিজম সেটা গোপালগঞ্জে না গিয়ে সেটা স্প্রেড হতো। তাহলে আমরা গোপালগঞ্জ যদি পারে জাতির জনকের প্রতিকৃতি রক্ষা করার জন্য, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য, শেখ হাসিনার জন্য এরকম প্রতিরোধ যদি গড়ে তুলতে পারে, তাহলে আমরা কেন পারলাম না? আমাদের ব্যর্থতাটা কোথায়? আমাদের দুর্বলতাটা কোথায়? এটাকে কেউ নেগেটিভভাবে নেবেন না। হয়তো আজকে আমার অনেকে সমালোচনা করবেন, বাট আসুন একটু আলোচনা করি যে আমাদের তো কিছু দায়বদ্ধতা আছে, আমাদের কি দায়বদ্ধতা নাই? আমরা কি বাংলাদেশ আওয়ামী লীগ কি শুধু গোপালগঞ্জের মানুষ করে? আমি কিন্তু আমার দায়বদ্ধতা সহ বলছি। গোপালগঞ্জের মানুষ কি শুধু আওয়ামী লীগ করে? আমরা আওয়ামী লীগ করি না? অন্য অন্য জেলার মানুষ আওয়ামী লীগ করে না? তাহলে অন্য অন্য জেলার মানুষ যদি আমরা যদি সকলে যদি আওয়ামী লীগ করি, তাহলে গোপালগঞ্জ যেই প্রতিরোধ করলো সেই প্রতিরোধটা আমরা করতে পারলাম না কেন? যদি আমরা সেই একইভাবে যদি প্রতিরোধ গড়ে তুলতে পারতাম, তাহলে তো স্টিম রোলারটা শুধু গোপালগঞ্জের উপর দিয়ে যায় না, তাহলে সমস্ত জায়গায় সারা বাংলাদেশে প্রশাসনের নজর যেত, গোপালগঞ্জের উপরে হয়তো এতটা অত্যাচার নির্যাতন হতো না। তাহলে গোপালগঞ্জ যদি পারে, তাহলে আমরা কেন পারলাম না? এখানে কি আমাদের দায়বদ্ধতা নেই? আমাদের ফেইলিওরিটি নেই? আমি মনে করি এখানে আমাদের দায়বদ্ধতা আছে, আমাদের ফেইলিওরিটি আছে। এই জন্য আমি গোপালগঞ্জের কাছে আমি সরি বলছি। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনাদের কাছে আমরা দুঃখিত যে আপনাদের পাশে যেইভাবে আমাদের দাঁড়ানোর কথা ছিল আমরা সেইভাবে দাঁড়াতে পারি নাই। এটা আমাদের ব্যর্থতা। আর আরেকটি বিষয় বলি যে ভাই, আমরা সরকারি দলে বড় বড় বাঘ দেখি, বাঘের গর্জন দেখি, কিন্তু বিরোধী দলে আসলে বিড়াল হয়ে যাব, সরকারি দলে বাঘ হব, এই বাঘ তো ভাই আমরা প্রত্যাশা করি না, কামনা করি না। বাঘ সব সময় বাঘ থাকে, বাঘ সরকারি দলেও বাঘ, বিরোধী দলেও বাঘ। সো গর্জন পার্টি এখন বিপদে পড়েছে, দল বিপদে পড়েছে, দেশ বিপদে পড়েছে, গর্জন এখনও দেন।
আরেকটা বিষয় হচ্ছে এর জন্য মূলত আমি যেটা মনে করি, অনেকের সাথে কথা বলে একদম সর্বোচ্চ জায়গায় বিভিন্ন জায়গায় কথা বলে আমার যেটা মনে হয়েছে যে আমরা টেলিগ্রাম গ্রুপে গিয়ে গিয়ে সারা রাত বক্তব্য দেই, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলো করে এবং অনেক যা পোস্টার করে ব্যানার করে গিয়ে গিয়ে আমরা টেলিগ্রাম গ্রুপগুলিকে বক্তব্য দিচ্ছি, সারা রাত বক্তব্য দিচ্ছি, সারাদিন ঘুমাচ্ছি। সো এটা তো ভাই হতে পারে না, এটা তো কাম্য না। একটা ক্রান্তিকালে পার্টির এই বিপদের সময় আমরা যদি এইরকম ধরনের কাজ করি তাহলে কি সেটা কি শোভনীয় হবে? এখন আপনি বলতে পারেন ভাই নেত্রী কেন বলে? ভাই নেত্রী এই কারণে বলে যে নেত্রী গ্রুপে গ্রুপে গিয়ে কথা বলে, তৃণমূলের সাথে কথা বলে, কারণ গত 16টি বছর এই আমলারা যারা নেত্রীর আশেপাশে ছিলেন তারা সকলে নেত্রীকে ব্যারিকেড দিয়ে রেখেছে। নেত্রী তৃণমূলের সাথে কথা বলতে পারে নাই। নেত্রীকে এমনভাবে কর্ডন করে রাখা হয়েছিল যে নেত্রী সেই কর্ডন কাচের গ্লাস ভেঙে তৃণমূলের সাথে কথা বলতে পারেনি। এখন নেত্রী সেটা রিয়ালাইজ করছেন এবং নেত্রী তৃণমূলের সাথে কথা বলছেন, নেত্রী কথা বলতে পারে। কিন্তু আপনারা যারা জেলায় জেলায় নেত্রী দলের প্রধান, এই জন্য উনি সকল নেতাকর্মীদের সাথে কথা বলছেন। কিন্তু আপনারা যারা দলের দায়িত্বপ্রাপ্ত এমপি, মন্ত্রী বা জেলার দায়িত্বে আছেন, উপজেলার দায়িত্বে আছেন, আপনাদেরও তো নেতাকর্মী আছে, আপনাদেরও তো কনস্টিটিউয়েন্সি আছে। সো আপনারা ওই কনস্টিটিউয়েন্সি কথা বলে আছে, অন্ততপক্ষে প্রত্যেকে যার যার জেলার মধ্যে আমরা ছোটোখাটো করে প্রতিরোধ গড়ে তুলতে পারতাম না? সর্বোচ্চ চেষ্টা করলে সেটা কি সম্ভব হতো না? অবশ্যই হতো। আমি তো মনে করি আপনাদের সেই যোগ্যতা, সেই সক্ষমতা সবকিছু আপনাদের আছে। যদি আছে তাহলে আপনারা কেন বলছেন না? আসুন আমরা এই টেলিগ্রাম গ্রুপ বাদ দিয়ে পোস্টার বানিয়ে এলাকার মধ্যে গিয়ে টেলিগ্রাম গ্রুপে গিয়ে প্রধান অতিথি, বিশেষ অতিথি সারা রাত কথা না বলে গোপালগঞ্জের মতো প্রত্যেকটি জেলাতে গিয়ে গিয়ে প্রতিরোধ গড়ে তুলি। এখন আমাকে এও প্রশ্ন করবেন যে ভাই আপনি তো বিদেশে থাকেন, লন্ডনে থাকেন, আপনি বলছেন আপনি আসেন, এটা প্রায় অনেকে দু একজনে বলেও থাকে। ভাই আমি আপনাকে বলি, আমি কিন্তু গত 15 বছরই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন, আমি 2001 সাল থেকে আওয়ামী লীগ ক্ষমতা আসা পর্যন্ত বাংলাদেশে বিরোধী দলের ফুল টাইম 1/11-এর নেতৃত্ব সহ সব জায়গায় আপনারা দেখবেন, বাংলাদেশের পত্রিকা প্রথম আলো, ডেইলি স্টার, ইত্তেফাক সহ সব জায়গায় যান, আমার ছবি দেখবেন, আমার ভূমিকা সব দেখবেন। আমি বিরোধী দলে সেই কাজটা করেছি। তারপরে যখন আওয়ামী লীগ সরকারে এসেছে, আমি বিদেশে চলে এসেছি পড়াশোনা করার জন্য।
তারপরেও আমি কিন্তু আওয়ামী লীগের জন্য আমার জায়গা থেকে আমি কাজ করে যাচ্ছি, যার জন্য 5ই আগস্টে প্রথমেই আমার বাড়িঘর আগুন দিয়ে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, আমার বাবা মা পলাতক। এবং 5ই আগস্টের পর থেকে অদ্য পর্যন্ত নিজের জীবন বাজি রেখে, নিজের পরিবারের জীবন বিপন্ন করে, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু ছেড়ে একদম বিপ্লবী চেতনা নিয়ে আপনারা দেখেছেন, আপনাদের কাছে এটা আমার প্রমাণ করতে হবে না, আমি কাজ করে যাচ্ছি, কাজ করছি। সো আমি এখানেই তো ছিলাম, আমি এরকম না যে বাংলাদেশে 5 আগস্টের পর থেকে এসেছি, আমি এখানেই ছিলাম, এখানে আছি। বাট নেত্রীর সাথে কথা বলেছি আমি বলছি আপা আমি দেশে যেতে চাই। আপা বলছে যে না এখন যাও না, গেলে তোমাকে গ্রেপ্তার করবে। আমি বলেছি আমি যেতে চাই। আপা বলছে যে তুমি যাও না, গেলে তোমাকে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করবে। সো আপার নির্দেশ অমান্য করে নিয়ে আমি যাই নাই। বাট আমারও যে ভুল ত্রুটি নাই, আমি মনে করি হয়তো বা আমার আরও দেওয়ার কিছু ছিল বা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আপনাদের সক্ষমতা তো ভাই আমার সক্ষমতার চেয়ে অনেক বেশি। আপনারা জেলার দায়িত্বপ্রাপ্ত ছিলেন, আপনারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, জেলা চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন, দলের দায়িত্বপ্রাপ্ত নেতা ছিলেন। আপনাদের সব সক্ষমতা আছে, আপনাদের জনবল দেওয়ার সক্ষমতা আছে, লজিস্টিক সাপোর্ট করার, প্রোভাইড করার সক্ষমতা আছে। যদি থেকে থাকে তাহলে আমরা কেন গোপালগঞ্জের মতো প্রত্যেক এলাকায় যার যার এলাকায় দুর্গ করে তুলছি না? কেন অ্যাক্টিভ হচ্ছি না? নেতাকর্মীরা তো ভাই সারাদিন তো আমরা নেতাকর্মীদের সাথে কথা বলি, নেতাকর্মীরা তো পাগল রাজপথে নামার জন্য। এখন আপনি বলেন রাজপথে নামলে হয়তো অত্যাচার নির্যাতন, সংঘাত এগুলো ছাড়া এই বাংলাদেশে কোনো বিপ্লব বা প্রতি বিপ্লব, কোনো সরকারের পতনই হয় নাই, হবেও না। এটাই বাংলাদেশের রাজনীতি ইতিহাস, ইতিহাস তাই বলে। তো তাইলে আমাদের যেটা করতে হবে যে ভাই দয়া করে আপনাদেরকে বলবো, দুহাত ধরে পায়ে ধরে আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই টেলিগ্রাম গ্রুপে গিয়ে সারা রাত বক্তব্য না দিয়ে আর সারাদিন না ঘুমিয়ে আপনারা যার যার জায়গা থেকে আসুন, প্রত্যেক এলাকাকে নিজ নিজ এলাকাকে সংগঠিত করি, গোপালগঞ্জের মতো প্রতিরোধ গড়ে তুলি, দুর্গ গড়ে তুলি। ইনশাল্লাহ আমরা যদি সেই কাজটি করতে পারি তাহলে গোপালগঞ্জের মতো কোনো পার্টিকুলার এলাকা নির্যাতিত হবে না। একটি এলাকা যখন পার্টিকুলার এলাকা 64টি ডিস্ট্রিক্টের মধ্যে যখন একটি ডিস্ট্রিক্ট জেলা যখন পুরা রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করতে হয়, তখন ওই জেলার মানুষগুলো অত্যাচারিত হয়, নির্যাতিত হয়। এখন যদি আমরা সব জেলা থেকে যদি একসাথে সমস্বরে প্রতিবাদ করতে পারি, তাহলে তো সেই জেলার মানুষ এইভাবে নির্যাতিত হয় না। ইতিহাসটা হয়তো ডিফারেন্টভাবে হতে পারতো এবং হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই, আমি বলছি আপনারা সবাই বঙ্গবন্ধুর সৈনিক, সবাই শেখ হাসিনার সৈনিক। আসুন আমরা এই Telegram group, WhatsApp group, online group এগুলো বাদ দিয়ে এলাকায় যার যার এলাকাকে সংগঠিত করে যার যার এলাকায় জন্য কাজ করি।
একটি দুর্বার আন্দোলন প্রতিরোধ গড়ে তুলে ইউনূসকে বিদায় করি। আশা করি আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা সবাই দলের জন্য এবং শেখ হাসিনার জন্য, দেশের জন্য কাজ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।